শরীয়তপুরের সখিপুরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বিস্তারিত থাকছে জাকির হোসেনের প্রতিবেদনে। বুধবার সখীপুর থানা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোজাম্মেল মাতবর। আহ্বায়ক ফাইজুল ইসলাম সর্দার ও সদস্য সচিব ইমরান হোসেন বাবুর নেতৃত্বে মিছিলটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চৌরাস্তার সামনে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে বিজয় নিশ্চিত করতে হবে। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন থানা ও ইউনিয়নের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
স্বাধীনতার ঘোষক জিয়া, শুভ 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 দিন, শুভ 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 দিন, দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, স্বাধীনতার ঘোষক জিয়া,
একটু একবার, একটু একবার, একবার, একবার রোমান পিছিয়ে।